এই চুল কাটবেন চুল, আমরা গ্রামে ঘুরে ঘুরে চুল কাটি। চুল কাটলে চলে আসেন প্রচার মাইক লক্ষ্য করে।
চুল কাটলে 20 টাকা, চুল দাড়ি 30 টাকা, একসাথে দুই করলে পালিশ পাবেন বিনামূল্যে। কিরে রহিম, আজকে কাস্টমার পাবো না? গ্রাম তো ঘুরে ফেলাই দিলাম।
এ ভাই চলে যাচ্ছেন কা ভাই? আমার চুলটা কাটে দিয়ে যান ভাই।
ওই তো কাস্টমার এসে গেছে। আসেন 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 ভাই, বসেন বসেন বসেন।
ভাই আয়নাটা আমার কাছে দেন, আপনি সব বাইর করেন। আজকে বললাম প্রথম কাস্টমার।
আচ্ছা আচ্ছা, এ ঠিক হয়ে বসেন, ঠিক হয়ে বসেন, মাথাটা ভালো করে বসেন। এ রহিম, দে তেনারা দে তো,
আরে ভাই সে তেনা ফোনটি মনে নাই।
তেনারা তো তোর মনেই না, তোর লুঙ্গিতে দে, লুঙ্গিটা দে।
এ ভাই কি কাটিং দেবেন আপনি?
ভাই আমারে ঘোড়া কাটিং দিয়ে দেন ভাই।
ভাই আপনি যখন ঘোড়া কাটামি দেবেন তাহলে আমি একটু মিজান মিটাতে মাইপিয়ে দেখি কোন যা কতটুকু কাটা লাগবে, বুঝছেন?
ও ভাই এদের কি করবেন ভাই?
এ তুমি বুঝবা না, এটাতে আমার মাপ তুই মাপিয়ে দেখতে হবে না কোন কোনা কতটুকু ফেলা লাগবে। এ রহিম দেখিস তো, সামনে 2 সেন্টি, এই বাম পাশে 4 সেন্টি, এই ডাইন পাশে হলো 3 সেন্টি, আর পিছনে ইস মেলা ফেলা লাগবে রে 8 সেন্টির মতো।
ভাই ঘোড়া কাটিং দিতে বলছি, তাই ভাই এইভাবে কি মাফামাফি করা লাগে নাকি?
আরে তুমি কি আমাকে জানো তেন নাপিত মনে করছো নাই? স্থির হয়ে বসো, তুমি তো আমার কাহিনী জানোই না। আমেরিকাতে লোক আমার নিবার আসে, এয়ারপোর্ট আছে 5 দিন প্লেন এখন পড়ে রয়েছে আমার জন্য। আমি তারপর যাইনি, এবার 7 দিনই পরে যাই সেই বিরাট চুল গাড়ি দিয়ে আসছি। ঠিক আছে বসো, কোনো নড়াচড়া করো না, সুন্দর করে চুল কাটিয়ে দেবারে, দেখেন কেমনটা লাগে।
এই মিয়া চুল কাটতে এসো তাই তো আমা করতেছো, ঘোড়া কাটিং চাইছো ঘোড়া কাটিং করে দেবেন, সমস্যা নেই, মাথার তো প্রবলেম আছে।
তুই আয়না ধর, আর আমার কাছে কেসি আর চিরুনিটা দে, সাইজটা করে নেই। ভালো ভাই আয়না ধরিস, ঘোড়া কাটিম দিতে হবে, সে ঘোড়ার মতো বানাতে হবে একেবারে। ঘোড়ার কারণে এমন কাটিম দেবো দৌড় দিবি করে উঠবি ঘোড়ার মতো। আমরা ভাই কাজ যেটুক করি সেটুক মনের মতোই করি, ভালো করেই করি। ওই আলতু ফালতু কাজ করা নাপিত আমি জ্বলে না।
ও ভাই চুল তো দেখতেছি সবই রয়েছে, তা কি কাটছেন ভাই?
আরে ভাই গাতি মেরে তুমি বসো, চুলটা কাটি, কাটাটা শেষ করে তারপরে তুমি দেখেন কাটিংটা কি হয়।
লো বাজারের ফেসিয়াল আছে, লাগবে না ভাই?
ফেসিয়াল তো করা লাগে, তা দেন একটা লো বাজেটের ফেসিয়াল করে।
এর যে মুখ, ফেসিয়াল তো করাই লাগবে।
এই চোখটা বন্ধ রাখো, চোখটা বন্ধ রাখো।
চোখ বন্ধ রাখো, পানি মারতেছে। ভাই কাস্টমার তো এরম করেন না, কোনটা মোটা ভিজে গেল।
হ্যাঁ হয়েছে হয়েছে, থাক।
এ ভাই এ দেখেন আয়না এখন মুখ ধক ধক ফক ফক করতেছে, দেখছেন?
হ্যাঁ ধীরে থাকো, নড়ো না নড়ো না। এই ফেস ওয়াশটা শিখে আইছি উগান্ডার থেকে। এই উগান্ডার লোক এই ফেস ওয়াশটা বেশি করে, আর সেই ফেস ওয়াশটা আমি তোমারে দিয়ে দিচ্ছি। দেখা যাচ্ছে একটা রাজপুত্রর মতো, রাজার মেয়ে দেহার সাথে ওর প্রেম করে লাগবে। আয়নাটা ধরক তো, দেখা কিরকম দেখা যাচ্ছে। ওর ফেস ওয়াশটা হচ্ছে 100 100।
আরে ভাই দূর ভাই, কি করছেন? মুহি স্যাপ দিয়ে ভরে ফেলাইছে। যা।
এই এটা কিসের স্যাপ? এটা উগান্ডার থেকে কিনে নিয়ে আসছি, উগান্ডার থেকে ফেনাটা কিনে নিয়ে আসি তোমার মুখে দিলাম।
এ ভাই ধরে দেন কাটিং মাটিং ঠিক আছে না সবকিছু?
হ্যাঁ দাঁড়া দাঁড়া, মাপে দেখতেছি, মাপেতে দেখতেই যাবি। কাটিংটা দিলাম, সেই সেরা কাটিং আজকের। এখন 4, এখন 3, এখন 7। ঠিক আছে ঠিক আছে, চলবে।
এ ভাই তোমার ঘোড়া কাটিং শেষ, এখন কি ফ্রিতে মেসেজ করবা তুমি?
না রে ভাই, আমার দরকার নাই ফ্রি মেসেজ।
আরে ভাই তোমার তো মেসেজ লাগবেই, এটা বিদেশি মেসেজ। এই মেসেজ করিস না কে?
না ভাই, আমার মেসেজ লাগবে না।
এই মেসেজ করে কেন? ধরে ধরে মেসেজ কর।
হ্যাঁ
ধরে ধরে আমি কেসিআর সিরো নিয়ে আসি।
হ্যাঁ তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
আরে বোধ আসে কেসিআর সিরো পকেটে রয়েছে রে। ধরে
হ্যাঁ
এই যে কোন একটু ই আছে রে, যা ঠিক আছে যাবো দাদা। এই দাঁড়া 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 দাঁড়া, একটু বাহি আছে বাহি আছে, দাঁড়িয়ে দাঁড়া দাঁড়া, ধরে তো যা, ঠিক আছে যা। ভাই তোমার কি কাটিং দেবো?
আমার নম্র ভদ্র একটা আর্মি কাটিং দিয়ে দেন।
এ বাড়া আবার কি কাটিমের নাম কয় রে? এ বাড়ার কাটিমই তো নাম শুনি নেই। ভাই তোমার একটা বিদেশি কাটিং দিয়ে দেই, খুব ভালো দেখা যাবে বুঝছো?
না ভাই, আমার বাড়িতে মারবেন, আমার আর্মি কাটিং দিয়ে দেন ভাই।
দেখ আচ্ছা তাহলে মাপিয়ে দেখি তোমার কাটিং হয় নাকি। না এ কাটিং হয় না বুঝছো ভাই, তোমার মাথা এই জায়গাটা নুচু, ওই জায়গাটা টিমু, এগুলো এখানে চলে না ভাই। তোমার অবশ্য বিদেশি কাটিংটা আমি দিয়ে দিই।
না ভাই, একটু বাইরে বাইরে ঠিক করে দেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এ ভাই মারেন কে?
আরে তোমার মারতেছি নে, তোমার বাইরে বেরোয় যে সেই উঁচু টেমো ঠিক করা লাগবে না, ওইটা আমি ঠিক করতেছি।
আরে না বাঁচতে মারতেছে না, আমাদের ভাই বিশাল নাপিত।
আরে ভাই না, তোমার মাথায়ও আর্মি কাটিং আসবেন না বুঝছো, ওই আমার একটা স্পেশাল কাটিং আছে, ওই কাটিংটাই তোমার দিয়ে দিই। কি গো ভাই?
ভাই ওই কাটিং দিলি আবার বাড়িতে মারবেন নাকি?
আরে না, কিছুই দেবেন না, সুন্দর দেখা যাবে না।
ভাই একটা নার্গিসের গান লাগান।
এই নার্গিসের গান লাগাতো।
সোনা বন্ধু তুই
শালার কোন নাপিত দিকে চুল কাটতে গেছি, শালার মাইরিয়ে মুড়িয়ে মাজা টাজা ব্যথা বানাইতেছে।
পিরিতের বালিশ দিয়া যাইতা দই।
এ ওরা ধরে নে তো, ওরা ধরে নে তো।
ভাই আবার কি হলো?
ওটো ওটো তুমি তো হ্যাঁ বয়, তুই বয়, তোর তো কাম আছে। এর বাকি আছে, এই যারা ভালো হয়েছিল না।
ভাই আমারে উঠাই দিয়ে ওরে বসালেন কে?
अबे साले।
আরে বাপু তুমি থামো, এই কাটিংটা দিছি আমি, এই কাটিং দেখেই আমার নাম কাম হবে। আর তুমি কি জেনা তানা নাপিত মনে করিছো? আমি হলো বিদেশি নাপিত।
এ ভাই আমি যাই ভাই, আমার চুল ঠিকই আছে, আর ঠিক করা লাগবে না।
হ্যাঁ ভাই,
হ্যাঁ তোর বাকি আছে এখনো, দাঁড়া যা। এ দাঁড়া দাঁড়া, আর একটু বাকি আছে।
সময় পাইলে টাঙ্কি মারতে আয়।
এই বাজা, এই বাজা, ঠিক আছে যা। হ্যাঁ
এই বাইশটা মেলার সময় দাঁড়া রয়েছে, এই বাইক দিয়ে কাটায় দেন চুলটা।
আচ্ছা, এই বাঁচতে বসো বসো, এবার তোমার সিরিয়াল আছে, তোমার কাটিংটা দিয়ে নই। দেখো তোমার কাটিং কেরম হয়েছে দাও।
আরে ভাই এ কি করছেন? সেমরি মানুষের মতো চুল কেটে দিচ্ছেন ভাই।
আরে না, এটা সেমরিগের মতো অভিজ্ঞা, এটা স্পেশাল মোকসাদ কাটিং, এ কাটিংয়ের মূল্য আছে।
তাই বলে কি ভাই আপনি সেমরি মানুষের মতো কাটিং দিয়ে দেবেন নাকি?
আর কি কও তুমি, তোমার মাথায় তো আর্মি কাটিং আসে না, তোমার এই যে হলো 2 ইঞ্চি উঁচু, এই 2 ইঞ্চি বাইরে ঠিক করতে হবে।
এ ভাই মারেন কে?
আরে মারতেছি না, তোমার এই টেমো ঠিক করতেছি। এ রহিম, ওই ব্যাগের তো পাথরটা বাইরে তো, একটা চোদনে ঠিক করে দে, এক সপ্তাহ ঠিক করে।
না আমার আর কাটিং মাটিং লাগবে না ভাই, আমি চলে গেলাম ভাই।
যা শালা টাকা না দিয়ে চলে গেল।
আরে ভাই ও ভয় পাইছে, ওই যে পাথরের কথা কইছেন না আপনি, ওই পাথর দিয়ে বহুত ভয় পাইছে।
যাই গো চল, এবার তোর চুলটাই কাটি। বয় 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 বয়, তোর চুলটাই কাটি, বয় বয় বয়, তোর চুলটাই কাটি।
না ভাই আর আমার না ভাই চুল কাটেন না ভাই, আমার চুল কাটা ভাই, আমার চুল কাটা আছে ভাই।
কি কোস তুই নিজেকে মাটিতে চুল না কাটিস?